আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আজকের এই খবরে। গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিছিলাম যে জেলি একটা দুঃস্বপ্ন দেখছে। ইউক্রেনের অভ্যন্তরে ঢুকে পড়া রাশিয়ান সেনাদেরকে যখন নিজস্ব সক্ষমতায় দূর করতে বা এখান থেকে ভাগাইতে সক্ষম হচ্ছে না, প্ল্যান বি হিসাবে নতুন সেনাপ্রধান আসার পরে বিষয়টা সামনে উঠে আসলো যে রাশিয়ার অভ্যন্তরে প্রায় 1000 কিলোমিটার ভিতরে রাশিয়াকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আপনার হাজার হাজার অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন তৈরি করছে। তো পুতিন কাকুকে আসলে বাংলাদেশের মতন সামরিক অবস্থানে আছে যে না, ড্রোন মোরন এগুলো দিয়ে ডরমর দেখাবে আর কাকু কিছু করবে না। আজকে পুতিন যে জিনিসটা ব্যবহার করছে, এটা ব্যবহারের পর নতুন করে ইউক্রেনকে যারা অস্ত্র সাপ্লাই করতেছে তাদের জন্য কিন্তু ভাবার বিষয় আছে যে এই হাইপারসনিক জিরকন মিসাইল যে কোনো সময় পশ্চিমা কোনো রাষ্ট্রে গিয়েও কিন্তু আঘাত হানতে পারে। দর্শক, যুদ্ধের মধ্যে নিজের মেজাজ হারাইয়া বলেন অথবা জেলির স্পর্ধা দেখে বলেন, বিগড়ায় বসছে ভ্লাদিমির পুতিন। অনেকদিন পর আবারও নতুন করে আপনার একটা বড় ধরনের হামলা চালিয়েছে। 2022 সালে একটা ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছিল ভ্লাদিমির পুতিন, আর এই মেশিনটার নাম হচ্ছে জিরকন মিসাইল, যেটা নিয়ে আমি নিজেও একটা প্রতিবেদন করেছিলাম। এই মিসাইলটা শব্দের চেয়ে 10 গুণ বেশি দ্রুত গতিতে আপনার মানে এটা মুভমেন্ট করে, আর প্রায় যেখান থেকে এটাকে ছোড়া হয় 1000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে হামলা চালানোর সক্ষমতা ছিল, আর সেটারই ব্যবহার করে বসছে ভ্লাদিমির পুতিন। এর পাশাপাশি এটার যে আপডেট সিস্টেম, এই মুহূর্তে ইউক্রেনে থাকাগুলো তো দূরের কথা, ধরেন পশ্চিমা যে শক্তিশালী রাষ্ট্রগুলো আছে যাদের সামরিক শক্তিটা অনেক গুণ বেশি, এদেরও যে কোনো অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিতে সক্ষম এই জিরকন মিসাইল। ইউক্রেনে আপনার হাইপারসনিক জিরকন মিসাইলের প্রথম হামলা হয়ে গেল। আপনার এই হামলা চালানো আপনার হয়েছে, দাবি করা হচ্ছে কিয়েভের পক্ষ থেকে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের গবেষণা সংস্থা কিয়েভ রিসার্চ ইনস্টিটিউট বলছে যে এই সপ্তাহে অত্যাধুনিক প্রযুক্তির জিরকন ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা চালিয়েছে রাশিয়া। প্রায় 2 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই প্রথমবারের মতন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করল। আপনার এই হামলা করে আপনার আমরা যদি একটু দেখাই যে ছবিতে আপনার মানে এই রিসার্চ সংস্থাটা বলছে যে আপনার গত সপ্তাহে যে বড় হামলা হয়েছিল আভদিভকা, আপনাদের খেয়াল থাকার কথা, একটা কৌশলগত শহর, পাশাপাশি খেরসনে পুতিন কাকু এই জিরকন মিসাইল ব্যবহার করেছেন। এখন জিরকনের মতন মিসাইল ব্যবহার করা কেন ভ্লাদিমির পুতিন চুপ আছেন, এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে রাশিয়ার যে কৌশলগত 6টি স্পেশাল ক্ষেপণাস্ত্র, এর মধ্যে একটা হচ্ছে এই জিরকন। আর এই জিরকনের ব্যবহারটা এই মুহূর্তে রাশিয়া যদি প্রকাশ্যে করে বা এটা সম্পর্কে ধরুন ঘোষণা দেয়, আন্তর্জাতিক যে পারমাণবিক অস্ত্র নীতি আছে সেইখানে রাশিয়ার উপরে আরও কিছু নতুন নিষেধাজ্ঞা আসারও কিন্তু সম্ভাবনা রয়েছে।
So as a result Russia এই মেশিনটা ব্যবহার করেও কিন্তু খুব বেশি আওয়াজ দেয় নাই। এখন কিয়েভ মানে ইউক্রেনের রাজধানীর যেই মানে গবেষণা সংস্থাটা, তারা বলছে বিভিন্ন জায়গায় গত এক সপ্তাহে রাশিয়া যে ব্যাপক মিসাইল হামলা চালাচ্ছে, বড় বড় ভবনগুলোকে ধসিয়ে দিচ্ছে, এরপরে আপনার টুকরো হয়ে বা ছিটে পড়া যেই মানে পার্টসগুলো থাকে সেগুলোকে নিয়ে নানানভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর কিয়েভ নিশ্চিত করে বলছে যে পুতিন কাকু এই হাইপারসনিক জিরকন মিসাইল প্রথমবারের মতন রাশিয়া থেকে ছড়ে অথবা মানে যেখান থেকে হোক সমুদ্র সীমা থেকে ছড়ে আঘাত এনেছে। এখন এই ঘটনার পর একটা বিষয় তো স্পষ্ট যে ভ্লাদিমির পুতিন আসলে তিনি ইউক্রেনের মুভমেন্টের উপরেই নিজের অবস্থানটাকে নাড়াচাড়া করছেন। দিন শেষে 2024-এও রাশিয়া ইউক্রেন যুদ্ধ আদৌ শেষ হবে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে সামরিক বিশ্লেষকদের। কেউ কেউ বলছেন যে রাশিয়া যতটা আগ্রাসী হবে যুদ্ধের রেজাল্ট তত তাড়াতাড়ি আসবে। আবার কেউ কেউ বলছেন রাশিয়া খুব বেশি আগ্রাসী হলে তাদের অর্থনীতি এখন অনেকটা টালমাটাল অবস্থায় ফালানোর চেষ্টা করছে পশ্চিমারা, সেইটা নতুন করে আরও একবার ধাক্কা খাবে। বাট পুতিন কাকু গোপনে নীরবে নিভৃতে জিরকন মেরেই দিচ্ছে। আরও দুই একটা মাইরা দেওয়াই দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।